বাংলাদেশে এরকম একটি থানা রয়েছে যেটি জেলা বা বিভাগ ছাড়াই পুরো বাংলাদেশে পরিচিত। সেটি হলো ময়মনসিংহের গফরগাঁও উপজেলা। এই গফরগাঁও উপজেলাতে কি কি রয়েছে আর কি কি কীরকম সৌন্দর্য থানাটি আজকের ভিডিওতে আপনারা সকলেই উপভোগ করতে পারবেন অ্যান্ড দেখতেও পারবেন। তো এটি হলো গফরগাঁও থানার সবচেয়ে বড় সমিলের কারখানা। তো এই সমিলের কারখানাটি গফরগাঁও থানার সবচেয়ে বড়। তো আরও সামনে যখন এগিয়ে গেলাম গফরগাঁও থানার, তো পুরসভার প্রথমেই ঢুকতে পেলাম প্রাইমারি স্কুল, সরকারি স্কুল। তো এটি সরকারি প্রাইমারি স্কুল পৌরসভার প্রথমেই পড়লো আমাদের নজরে। তো তখন আমরা আরও এগিয়ে গেলাম, আমাদের ক্যামেরাতে বড় বড় ভবন এবং মার্কেট দেখতে পারলাম। আর এটি হলো গা গফরগাঁও থানার ফায়ার সার্ভিসের অফিস। তো এখান থেকে যে কোনো জরুরি ব্যবস্থা দেওয়া হয়। তো আরও যখন এগিয়ে গেলাম, এখান দিয়ে দেখতে পেলাম গফরগাঁও দেওয়ানগঞ্জ, এমনকি ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে বয়ে যাওয়া গফরগাঁও ব্রিজ দেওয়ানগঞ্জ অ্যান্ড গফরগাঁওকে সংযোগ করেছে। তো আরও হাতের ডান পাশে দেখতে পেলাম গফরগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, গফরগাঁওয়ের সরকারি হসপিটাল। এখানে সরকারি যে কোনো চিকিৎসা দেওয়া হয়। তো এখানে সবসময় রোগীর যাতায়াত এমনকি ভিড় লেগে থাকে। হাতের বাম পাশে রয়েছে অনেক বড় বড় ফার্মেসির দোকান, আর হাতের ডান পাশে রয়েছে গফরগাঁও গফরগাঁও পুরসভার দিকে আস্তে আস্তে আমরা ঢুকতেছি। তো এখান দিয়ে বিদ্যুৎ অফিস রয়েছে, এটির কাজ চলতেছে। তো আরও যখন আমরা সামনে দিয়ে যখন এগিয়ে গেলাম, এখানে কিন্তু একটি নার্সারি দেখতে পেলাম। তো সামনে এগিয়ে যাওয়ার সাথে এখানে কিন্তু গফরগাঁও গুরুয়াডার একটি বিরাট বড় বিশাল বড় একটি স্কুল দেখতে পেলাম। এই স্কুলটি অনেক নাম করা গফরগাঁও গরুয়াটার ভিতরে। তো এটি ছিল গফরগাঁও গরুয়াটা মাঠ। তো এখানে এখন ক্রিকেট বা ফুটবল মিনি স্টেডিয়াম করা হয়েছে। তো গফরগাঁও উপজেলাতে ক্রিকেট বা মিনি স্টেডিয়ামও রয়েছে। আর এটি হলো গা অটো স্টেশন, সিএনজি স্টেশন। এখানে অনেক যাত্রী বিভিন্ন জায়গা যাতায়াত করে থাকে। আরও যখন আমরা এগিয়ে গেলাম, আমাদের ক্যামেরায় বদ্ধ করা আরও বিভিন্ন ইতিহাস আমরা দেখতে পারলাম, এমনকি জানতে পারলাম। আর এটি হলো গা গফরগাঁও পালকি স্টেশন। আর এখান দিয়ে বাজারের গফরগাঁও মেইন বাজারের সংযোগ। আর আরও যখন আমরা এগিয়ে গেলাম আমাদের ক্যামেরা হাতে নিয়ে, তখন কিন্তু আমরা দেখতে পেলাম ঐতিহ্যবাহী গফরগাঁওয়ের চাঁদনি সিনেমা হলের মোড়। আর এই মোড় থেকেই এখানে কেন চাঁদনি সিনেমা হলের মোড় হয়েছে, এখানে কিন্তু আগে বিভিন্ন ছবি বা ইয়া চলচ্চিত্র এখানে ইয়া করা হতো। তখন বদ্ধ অবস্থায় রয়েছে।